নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অসাধারণ স্বাদের ডালের রেসিপি। আজ আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে ছোলার ডালের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ছোলার ডাল পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলোকে বয়েল করে নেব। এখানে দুটো মাছের মাথা খুব ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু মাছের মাথা ভেজে নিতে হবে। খুব ভালো করে মাছের মাথা ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেই দিলাম পাঁচ ফোড়ন আর দিচ্ছি দুটো তেজপাতা। খুব ভালো করে ভেজে নেব। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। পেঁয়াজ একটু কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা দিলাম। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি একটা টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এবার দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা, ওয়ান টিস্পুন ঘি। আমি কিছুক্ষণ আবার কষিয়ে নিলাম। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বয়েল করা ছোলার ডাল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আবার আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন ঘি। ঘি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। ছোলার ডালের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।